সত্যের পথে, সময়ের সাথে NextBangla Media. দেখুন আজকের প্রধান সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
জামায়াত অফিসে পাওয়া গেল সরকারি সহায়তার সার ও বীজ। ঐক্যমত্য কমিশনের কার্যক্রম রাজনৈতিক উত্তেজনা বাড়াচ্ছে, ডক্টর জাহেদুর রহমান। এবং ওয়েস্ট ইন্ডিজের কাছে বাংলাদেশ হোয়াইট ওয়াশ। আজ থেকে নিষিদ্ধ হচ্ছে 10টির বেশি মোবাইল সিম ব্যবহার। এতক্ষণ দেখছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সদর উপজেলার সুরাট বাজারে জামায়াতে ইসলামীর একটি কার্যালয় থেকে বিপুল পরিমাণ সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার করেছে কৃষি বিভাগ। শুক্রবার 31শে অক্টোবর রাত 11:30টার দিকে ইউনিয়ন জামায়াত কার্যালয় থেকে এসব সার ও বীজ উদ্ধার করা হয়। সদর উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ জুনাইদ হাবিব বিষয়টি নিশ্চিত করে বলেন, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে তারা ঘটনাস্থলে গিয়ে সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার করেন। তিনি আরও জানান, এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ঝিনাইদহ সদর উপজেলার জামায়াতে আমির ডাক্তার হাবিবুর রহমান জানান, সারগুলো সরকারি প্রণোদনার অংশ হিসাবে কৃষকদের মধ্যে বিতরণের জন্যই রাখা হয়েছিল। বিতরণের কাজ দেরিতে শেষ হওয়ায় সেগুলো রাতে অফিসে রাখা হয় এবং পরের দিন বিতরণের পরিকল্পনা ছিল, কিন্তু তার আগেই কিছু রাজনৈতিক প্রতিপক্ষ বিষয়টি ভুলভাবে উপস্থাপন করেছে বলে তিনি অভিযোগ করেন।
সনদ বাস্তবায়ন।
ঐক্যমত্য কমিশনের সাম্প্রতিক প্রস্তাব ও পদক্ষেপ সংঘাত সৃষ্টিকারী ও উদ্বেগজনক হিসেবে মন্তব্য করেছেন রাজনৈতিক বিশ্লেষক ও গবেষক ডক্টর জাহেদুর রহমান। তার মতে, কমিশনের কার্যক্রম দেশের রাজনীতিতে ঐক্যের পথে না এগিয়ে নিয়ে বরং বিভাজনের দিকে ঠেলে দিচ্ছে। শনিবার 1 নভেম্বর নিজস্ব ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি এ মন্তব্য করেন।
যেটা একটা
ডক্টর জাহেদুর রহমান বলেন, জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত কমিশনের প্রস্তাব এমনভাবে উপস্থাপন করা হয়েছে যা রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন করে অবিশ্বাস ও বিভক্তি তৈরি করতে পারে। যদিও এর নাম ঐক্যমত্য কমিশন, বাস্তবে এর কর্মকাণ্ড অনৈক্য কমিশন এর মতো আচরণ করছে বলে তিনি উল্লেখ করেন। তিনি আরও
হয়ে গেলেন, মানে এটা হাস্যকর দেখালো আমার কাছে মনে হয়। যেদিন ডেপুটি মানে ভাইস চেয়ারম্যান জনাব আলী রিয়াজ এটা প্রধান উপদেষ্টার কাছে সাবমিট করলেন বাস্তবায়নের পদ্ধতি, তার আগের দিন ঐক্যমত্য কমিশন বসেছিল প্রধানের নেতৃত্বে। ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান হচ্ছে প্রধান উপদেষ্টা, তার নেতৃত্বে কমিশন বসেছে, তারা বসে এটাকে অ্যাগ্রি করেছেন, সিগনেচার করেছেন। তার মানে প্রধান উপদেষ্টা এটা পার্ট। এই যে আগুন লাগলো, লাগানোর পরিস্থিতি তৈরি হলো, এই যে কেওসের অবস্থা হলো, এটার সাথে প্রধান উপদেষ্টা নিজে জড়িত হয়ে গেলেন। বিপদটা এই জায়গায়। তিনি এটা থেকে ডিফারেন্ট থাকলে আজকে একটা সহজ পথ ছিল।
আজ থেকে নিষিদ্ধ হচ্ছে 10টিরও বেশি মোবাইল সিম ব্যবহার। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এর নতুন সিদ্ধান্ত অনুযায়ী শনিবার 1 নভেম্বর থেকে একজন ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের এনআইডি বিপরীতে সর্বোচ্চ 10টি সক্রিয় সিম রাখা যাবে। আজ থেকেই মোবাইল অপারেটরগুলো অতিরিক্ত সিম নিষ্ক্রিয় করার প্রক্রিয়া শুরু করেছে। বিটিআরসি জানিয়েছে, 30শে অক্টোবর পর থেকে নির্ধারিত সীমার বেশি সিম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। এর আগে 30 জুলাই বিটিআরসি ঘোষণা করেছিল, একজন গ্রাহক 10টিরও বেশি সিম ব্যবহার করতে পারবেন না। অতিরিক্ত সিমগুলো নভেম্বর থেকে বন্ধ করা হবে। তবে গ্রাহক চাইলে সংশ্লিষ্ট অপারেটরের কাস্টমার কেয়ারের মাধ্যমে স্বেচ্ছায় ডি-রেজিস্ট্রেশন করতে পারবেন। এর আগে একজন ব্যক্তি একই এনআইডিতে সর্বাধিক 15টি সিম ব্যবহার করতে পারতেন। BTRC chairman major general Emdadul Bari জানান, 1 নভেম্বর থেকে অপারেটররা অতিরিক্ত সিম বন্ধের কাজ শুরু করেছে এবং ডিসেম্বরের মধ্যে নিশ্চিত করা হবে যে কোনো এনআইডি বিপরীতে 10টিরও বেশি সিম সক্রিয় থাকবে না।
1 নভেম্বরে হিসাব নিব যে কোন কোন এনআইডির এগেনস্টে 10টা বেশি সিম আছে। তারপর আমরা সেটা নিয়ে অ্যানালাইজ করা শুরু করব।
তানজিদের দুর্দান্ত ফিফটিতে বাংলাদেশের সংগ্রহ 150 ছাড়িয়েছে। প্রায় একাই দলের রান টেনে তুললেন তানজিদ হাসান তামিম।
Of authority into the ground. And they will be in the tank. That's an excellent in shot. Mid-off in the circle, right option by Tanzid, all extra cover, and brings up a precious boundary for the extra movement. That brings up the 50 as well. But Tanzid Hasan Tamim's 9 T20 50. Again, down this way.